আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki, আপনাদের সামনে হাজির হয়েছি একটা সাভার উপজেলার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, সাভারের জনগণের জন্য। সাভার উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আবু বকর সরকার আজকে সাভার তার দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে নিয়েছে। তাকে সরকার চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয়ে ন্যস্ত করেছেন। সেখান থেকে তাকে পরবর্তীতে অন্য কোনো উপজেলায় পদায়ন করা হবে। সাভার উপজেলা নির্বাহী অফিসার জনাব আবু বকর সরকারের স্থলাভিষিক্ত করা হয়েছে মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব মাহবুবুর রহমানকে। মোহাম্মদ আবু বকর সরকার দুই হাজার চব্বিশ সালের আট সেপ্টেম্বর সাভার উপজেলায় যোগদান করেছিলেন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে। দীর্ঘ এক বছর এক মাস পর আজ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ তিনি সাভার থেকে বিদায় নিয়েছেন। তিনি সাভারে অনেক কাজ করেছেন, উন্নয়নমূলক কাজ করেছেন। তিনি যাওয়ার আগে আমাদের সাথে কথা বলেছেন। জনাব আবু বকর সরকার এখানে যোগদান করার পর থেকেই সাভার উপজেলা নির্বাহী অফিসার দায়িত্ব পালনের পাশাপাশি সাভার উপজেলা প্রশাসক এবং সাভার পৌর প্রশাসক প্রশাসক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি অনেকদিন বারোটা ইউনিয়নের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি আমাদের মধ্যে জানিয়েছেন, মাধ্যমে সাভারবাসীকে জানিয়েছেন, তার ব্যবহারে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, মনে আঘাত পেয়ে থাকেন, তার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন সাভারবাসীর কথা তিনি আজীবন মনে রাখবেন। সাভার মানুষ, সাভারের মানুষের ভালোবাসা তিনি সকলের কাছে তার এবং তার পরিবারের জন্য বিশেষ করে দোয়া চেয়েছেন। আমরা ফুলকির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন সংবাদ নিয়ে, সংবাদ পর্যালোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।